পনেরো হাজার টাকায় দিয়ে দেবো।
ও মাই গড, চলো চলো তেত্রিশ হাজার টাকা অনলাইনে যদি কেউ বুকিং করে তার জন্য সরাসরি বন্ধুরা তেরো হাজার টাকায় ওয়ান এইটটি মডেলটা নিয়ে চলে যাবেন, সেলফ রেডি মডেল।
আবার অফার আছে, চলো তেল হেলমেটের ভিতরে দিয়ে দেবো তেত্রিশ হাজার টাকা, তার জন্য তেরো হাজার টাকা।
আচ্ছা পঁয়ত্রিশ, বিএস সিক্স এর মডেল দাদা এটা, বিএস সাঁইত্রিশ হাজার টাকায় তোমরা বিএস ফোর এর এনটর্ক পেয়ে যাচ্ছ, ফ্রি ইনক্লুডেড, বুঝতে পারছেন বন্ধুরা?
গাড়িটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখা আছে। হ্যাঁ, বিএস সিক্স এর মডেল পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দেবো। তার সঙ্গে তেল হেলমেটও আছে, একদম
ও মাই গড, ছাপ্পান্ন, আট মাসের গাড়ি দাদা ছাপ্পান্ন,
তার সাথে তেল হেলমেট ফ্রি আছে। আট মাসের গাড়ি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
দেখে নিন, বুঝতে পারছেন? দারুণ গাড়ি, ওয়াও ওয়াও, র পিক আপ পুরো।
পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো।
চলো বন্ধুরা পঞ্চান্ন এবিএস মডেল, পঞ্চান্ন হাজার টাকা এবিএস মডেল, সরাসরি ব্র্যান্ড নিউর মতো ইঞ্জিন রয়েছে, এগারো মাসের গাড়ি, বুঝতে পারছেন? ওকে দাদা, hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike blogs video. So বন্ধুরা আজকে আমি আপনাদের সামনে চলে এলাম mb motors তরফ থেকে আপডেট কালেকশন নিয়ে। ফার্স্ট টাইম আমি আজকের একটা নতুন শোরুমে ভিজিট করলাম, সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম, যেখানে আপনারা কালেকশন পেয়ে যাচ্ছেন দারুণ দারুণ কালেকশন, ফাইন্যান্স অ্যাভেলেবেল, হোম ডেলিভারির অপশন রয়েছে, তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি, এবং যে প্রত্যেকটা গাড়ি গুড কন্ডিশনের সাথে পেপারস অল জেনুইন পেয়ে যাচ্ছেন। কালেকশন আমি আপনাদের একবার দেখানোর চেষ্টা করব। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে জাস্ট দামগুলো একবার দেবে, আপনারা চমকে যাবেন। কালেকশনগুলো একবার বন্ধুদের দেখিয়ে দিন। প্রত্যেকটা গাড়ি আজকের আপনাদের দেখাবো ডিমান্ডিং মডেল, এবং প্রত্যেকটা গাড়ি এক সেলফে স্টার্ট হয়ে যাবে, প্রত্যেকটা গাড়ির পেপারস কমপ্লিট পেয়ে যাবেন, এবং প্রত্যেকটা গাড়ি যারা পারচেজ করবেন সেখানে থাকছে হোম ডেলিভারির অপশান। আপনারা যেখান থেকে আসুন কোনো রকম কোনো প্রবলেম হবে না, এবং গাড়ি কিনলে অল্প টাকার মধ্যে নিয়ে চলে যেতে পারছেন, কারণ ফাইন্যান্সটা এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো চলুন বন্ধুরা, কি ডিটেলস রয়েছে, কি স্টেটমেন্ট রয়েছে, সব কিছু আপনাদের আমরা জানিয়ে দেবো। ভিডিওটা কন্টিনিউ করুন, আর চ্যানেলে যারা ফার্স্ট টাইম ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So বন্ধুরা সরাসরি বেশি না সময় নষ্ট করে সরাসরি mb motors তরফ থেকে আমাদের দাদা চলে এসেছে। দাদা কেমন আছো বলো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো দাদা ভালো রয়েছি, আর thank you so much unlimited R P M চ্যানেলকে আমরা শোরুমে welcome জানানোর জন্য। তো দাদা মোটামুটি আজকের যেহেতু আমরা ফার্স্ট টাইম চলে এসেছি আপডেট দেওয়ার জন্য mb motors তরফ থেকে, আমাদের বন্ধুদের তোমার সম্বন্ধে একটু জানিয়ে দাও দাদা।
টোটাল গাড়ির ভিতরে আছে ফাইন্যান্স, ঠিক আছে, আর তেল তো দেওয়া হচ্ছে দু লিটার করে পার গাড়ি, একটা করে হেলমেট দেওয়া হবে।
আচ্ছা, তেল দেওয়া হচ্ছে, পার গাড়ি একটা হেলমেট।
হুম,
আচ্ছা, এখানে নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে।
আর নাম ট্রান্সফার হয়ে যাবে, খরচা বহন করতে হবে।
আচ্ছা, এখানে অথরাইজেশন হয়ে যাচ্ছে, খরচা বহন করতে হবে।
হুম, অথরাইজ হয়ে যাচ্ছে।
এবং যে প্রত্যেকটা গাড়ি আমরা এখানে দেখছি ইঞ্জিন মোটামুটি ওয়ারেন্টির সাথে কি দেওয়া যায়?
ইঞ্জিন ওয়ারেন্টি বলতে চালানোর উপর তো অনেক কিছু নির্ভর করে, তবে ইঞ্জিন ওয়ারেন্টি থাকে, ছ মাস মতন ইঞ্জিন ওয়ারেন্টি থাকে।
হ্যাঁ, ছ মাস ক্লাচ প্লেট ছাড়া।
ক্লাস প্লেট
আচ্ছা, এখানে গাড়িগুলো কিনলে মোটামুটি ফাইন্যান্স হয়ে যাচ্ছে এবং ডেলিভারির অপশান রয়েছে।
হ্যাঁ, ফাইন্যান্স অ্যাভেলেবেল। হ্যাঁ, ডেলিভারি অপশন আছে।
আজকে সব থেকে কম কত টাকার মধ্যে গাড়ি প্রোভাইড করতে পারছো?
পনেরো হাজার টাকার ভিতরে গাড়ি দেবো একদম।
পনেরো হাজার টাকার ভিতরে গাড়ি। আচ্ছা চলো আমরা বেশি না দেরি করে তোমার অ্যাড্রেসটা আর তোমার নামটা দাদা একবার জানিয়ে দাও।
আমার নাম বচ্চন সর্দার, অ্যাড্রেস আছে sandiya bazar, চম্পাটি থেকে মানে চম্পাটি লাভলে ওখান থেকে অটো ধরলে sandiya bazar, আমার দোকানের রোডের উপরেই আছে।
আচ্ছা, sandiya bazar। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা আসবে শিয়ালদা থেকে।
শিয়ালদা থেকে যারা আসবে শিয়ালদাতে লাভবে, ক্যানিং রুটের ধরবে ট্রেন, চম্পাটিতে লাভবে, চম্পাটি থেকে অটো ধরলে আমাদের sandiya bazar চলে আসবে।
আচ্ছা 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 দাদা, যারা আসতে চলেছে আপনার নামখানা সাইড থেকে,
নামখানা থেকে আসলে তো আরো সুবিধা হবে, সোনারপুরে আসবে, ওখান থেকে ক্যানিং লাইনে ট্রেন ধরলে চাম্পাটিতে লেবে যাবে, ক্যানিং থেকে আসলেও চাম্পাটিতে লেবে যাবে।
আচ্ছা, যারা ক্যানিং থেকে আসবে, আচ্ছা সরাসরি আপনারা যেখান থেকে আসুন না কেন অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করবেন, দাদা আপনাদের জন্য গাইড করার জন্য সব সময় অ্যাভেলেবেল রয়েছে।
গাইড করে নেব।
তবে একটা নির্ধারিত টাইম রয়েছে, দাদা কলের টাইমটা একবার বন্ধুদের জানিয়ে দেবে।
কলের টাইম সকাল দশটার পর থেকে রাত দশটার মধ্যে।
আচ্ছা ওকে, চলো দাদা তাহলে বেশি না দেরি করো, সরাসরি গাড়িগুলো দেখিয়ে দেবো।
হ্যাঁ চলো গাড়িটা দেখে দিই।
ওকে বন্ধুরা, ভিডিওটাকে কন্টিনিউ করুন, দারুণ দারুণ আজকের আপনাদের গাড়ি দেখাবো এবং অনেক কম দামের মধ্যে। তো দাদা আজকের যে হোলসেল দামে যেটা বলছিলে এটা নাকি?
এটাই সিবিজেড এক্সট্রিম, দেখেন গাড়ি দেখেন।
আচ্ছা, সিবিজেড এক্সট্রিম বন্ধুদের একবার ভালো করে দেখিয়ে দাও, ব্ল্যাক কালারের মধ্যে ভালো করে টায়ার কন্ডিশন থেকে শুরু করে সাইড প্যানেল সবকিছু বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও। দাদা এটা কি সেলফ গাড়ি? সেলফ রেডি?
হ্যাঁ, সেলফ রেডি, কমপ্লিট সেলফের গাড়ি।
সেলফ গাড়ি, papers all genuine clear.
হ্যাঁ, genuine Paper complete.
আচ্ছা ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও টায়ার কন্ডিশন, সামনে আপনারা ডিস পেয়ে যাচ্ছেন। সেলফ রেডি মডেল, মাত্র দাদা কোন সালের আর কি দামের মধ্যে প্রোভাইড করছো?
দু হাজার বারো সালের গাড়ি আছে, পনেরো হাজার টাকা দিয়ে দেবো।
বারো সালের গাড়ি। ও মাই গড, চলো চলো তেল হেলমেট সঙ্গে ইনক্লুডেড, ঠিক আছে।
আবার অফার আছে, চলো তেল হেলমেটের ভিতরে দিয়ে দেবো, চলো অফার।
আমরা নেক্সট মডেল চলে আসবো, বন্ধুদের দেখাবো Hornet one sixty R model, red কালারের মধ্যে ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও কালার, পেন্ট কন্ডিশন এবং সামনে ডিশটাকেও দেখাবে, প্রত্যেকটা গাড়ির নাম্বার প্লেটগুলো দেখানোর চেষ্টা করবে, দেখে নিন ভালো করে, ব্যাক সাইডেও দেখিয়ে দাও। তো দাদা মোটামুটি রেড কালারের মধ্যে যে গাড়িটা দেখছি, এই গাড়িটা কোন সালের? ওয়ান সিক্সটি হর্নেট, ষোলো সালের এন্ডের, কন্ডিশন
দু হাজার ষোলো রেন্টের গাড়ি আছে, দাম কন্ডিশন তো খুবই ভালো আছে, ইঞ্জিনে কোনো ইস্যু নেই, পেপারস কমপ্লিট পেপারস গাড়ি।
পেপারস কমপ্লিট পেয়ে যাবে। আচ্ছা বলো, ষোলো সালের।
দু হাজার হ্যাঁ দু হাজার ষোলো সালের গাড়ি আছে, চৌত্রিশ হাজার টাকা দাম রেখেছি।
আচ্ছা আচ্ছা বলো, চৌত্রিশ।
হ্যাঁ, তোমার চ্যানেল থেকে আসলে সরাসরি তেত্রিশ হাজার টাকা করে দেবো,
আচ্ছা মানে সরাসরি যারা অনলাইনে বুকিং করবে তেত্রিশ হাজার টাকায় বন্ধুরা পেয়ে যাচ্ছেন Hornet one sixty R model, all papers genuine কমপ্লিটের সাথে।
অনলাইন বুকিং করলে তেত্রিশ হাজার টাকা।
আমরা নেক্সট মডেলে চলে আসবো, ওয়ান এইটটি একটা রেড কালারের মধ্যে, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও, ক্লোজড একবার বন্ধুদের ভালো করে দেখাবে, ডিস থেকে শুরু করে নাম্বার প্লেট থেকে সাইড কন্ডিশন, পেন্ট কন্ডিশন সবকিছু বন্ধুদের ভালো করে দেখিয়ে দেবে। দাদা এই যে মডেলটা দেখছি কি কন্ডিশন রয়েছে বলো?
কন্ডিশন দু হাজার এগারোর মডেল আছে, গাড়ি সেলফ রেডি আছে, সেলফ রেডি, কোনো অসুবিধা নেই গাড়ি।
এগারো সালের মডেল, সেলফ রেডি। আচ্ছা আচ্ছা, ইঞ্জিন কত মাস মোটামুটি ওয়ারেন্টির সাথে দিচ্ছ?
গাড়ি ইঞ্জিন আছে, কোনো অসুবিধা নেই, ইঞ্জিন পুরাতন গাড়ি তো ইঞ্জিন থাকবে ওরকম, দশের গাড়ি মানে দশ বা বারো বছর বয়স।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
মোটামুটি এটা চোদ্দো হাজার টাকা দাম রাখা হচ্ছে,
চোদ্দো হাজার টাকা। অনলাইনে যদি কেউ বুকিং করে তার জন্য সরাসরি বন্ধুরা তেরো হাজার টাকায় ওয়ান এইটটি মডেলটা নিয়ে চলে যাবেন, সেলফ রেডি মডেল, ঠিক আছে।
তার জন্য তেরো হাজার টাকা।
আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, একটা দুটো তিনটে চারটে পাঁচখানা, পাঁচখানা দেখাবো স্কুটার যেগুলো রয়েছে এখন সময়কার ডিমান্ডেবল মডেল। যেমন এখানে দেখে নিন একটা মডেল রয়েছে ম্যাস্ট্রো এজ মডেল, দেখিয়ে দাও বন্ধুদের ভালো করে, পেন্ট কন্ডিশন থেকে শুরু করে টায়ার কন্ডিশন এভরিথিং সবকিছু দেখিয়ে দেবেন।
ম্যাক্স রয়েছে,
এবং এখানে যে নাম্বার প্লেটটাও বন্ধুদের দেখিয়ে দেবেন। দাদা এই যে মডেলটা দেখছি বিএস সিক্স এর মডেল, বিএস সিক্স এর মডেল, এখানে বিএস সিক্স বিএস ফোর এই মডেলগুলো ফাইন্যান্স অ্যাভেলেবেল এবং ফাইন্যান্সের যে অ্যামাউন্ট যেটাতে একদম কম থাকছে সেটা তো পসিবল নয়, অন্তত পক্ষে অ্যামাউন্ট থাকতে হচ্ছে চল পঞ্চাশ পঁয়তাল্লিশ এবং পঞ্চাশ ওই অ্যামাউন্টের মধ্যে যেগুলো সেগুলো ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়, তার মধ্যে হয় না।
বিএস সিক্স এর আছে, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকার উপর থেকে অ্যামাউন্ট।
তো বিএস সিক্স এর দাদা এই যে মডেলটা দেখছি ম্যাস্ট্রো এজ, এটা ডিটেলসটা আমাদের বন্ধুদের একবার জানিয়ে দাও।
ডিটেলস দু হাজার কুড়ির মডেল আছে গাড়ি, গাড়ি তো দেখতে পাচ্ছেন, কালার তো দেখে নিচ্ছেন, ফ্রেশ গাড়ি আছে, ডিসের সাথে আছে।
কুড়ি সালের মডেল, কালার তো একদম ফ্রেশ দাদা, হ্যাঁ ডিসের সাথে মডেলটা। আচ্ছা পঁয়ত্রিশ, বিএস সিক্স এর মডেল দাদা, এটা বিএস সিক্স এর মডেল বন্ধুরা পঁয়ত্রিশ।
গাড়িটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখা আছে। হ্যাঁ, বিএস সিক্স এর মডেল পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দেবো,
যারা অনলাইনে বুকিং করবেন, যারা অনলাইনে বুকিং করবে আরো একটা হাজার টাকা দাদা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, তাই তো?
তার সঙ্গে তেল হেলমেট তো পাবেই, হয়ে যাবে। চলো
বুঝতেছেন, এই প্রথমবার বিএস সিক্স এর মডেল এত কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আমরা দেখাবো দাদা এনটর্ক মডেল, রেড কালারের, দেখিয়ে দাও বন্ধুদের, একদম ফ্রেশ রেড কালারের মধ্যে, কালার পেন্ট কন্ডিশন তো আপনারা দেখতেই পাচ্ছেন। অবশ্যই শোরুমে আপনারা আসুন, ভিজিট করুন, প্রত্যেকটা গাড়ি যে দামের মধ্যে বলা হচ্ছে সেই দামের মধ্যে পাবেন। এখানে দাদাদের নিজস্ব ওয়ার্কশপ রয়েছে, এখান থেকে সরাসরি সার্ভিসিং আপনারা পেয়ে যাচ্ছেন, একটা ফার্স্ট সার্ভিস সম্পূর্ণ ফ্রি।
এন্টারপ্রাইজটা দাও, এন্টারপ্রাইজটা দাও।
তো দাদা এই যে মডেলটা আমরা দেখছি, এই মডেলটা সম্বন্ধে ডিটেলসটা আমাদের বন্ধুদের একবার শেয়ার করে দাও।
দু হাজার উনিশের মডেল আছে, গাড়ি তো খুব ভালো কন্ডিশন আছে, আপনি দেখতে পাচ্ছেন সামনাসামনি, ঠিক আছে, ফ্রেশ গাড়ি অথবা ডিসের সাথে পেয়ে যাচ্ছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
গাড়ির দাম রাখা আছে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, উনিশের লাস্টের গাড়ি, আটত্রিশ হাজার টাকা।
কি বললো তো, কোন সালে? আটত্রিশ, তার মানে অনলাইন বুকিং করলে আরও এক হাজার টাকা বন্ধুরা, সাঁইত্রিশ হাজার টাকায় তোমরা বিএস ফোর এর এনটর্ক পেয়ে যাচ্ছ, ফ্রি ইনক্লুডেড।
হ্যাঁ, আরও এক হাজার টাকা কমবে, তার সঙ্গে তেল হেলমেটও আছে, একদম।
বুঝতে পারছেন বন্ধুরা, হোম ডেলিভারির অপশন রয়েছে এখানে।
চলো,
নেক্সট মডেল বন্ধুদের দেখাও, ভালো করে দেখিয়ে দাও, গ্রাজিয়া বিএস সিক্স এর মডেল, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও।
গ্রাজিয়া বিএস সিক্স এর আছে,
বিএস সিক্স এর মডেল, নাম্বার প্লেটটাকে শো করে দাও, আপনারা অনলাইনে ইনফরমেশন নিতে পারবেন। এবং আপনাদের একটা কথা আমি আরেকবারও জানাবো, এখানে প্রত্যেকটা গাড়ি দাদা জাস্ট মনে রেখে আপনাদেরকে ডিটেলসগুলো জানিয়ে দিচ্ছে। যেমন ধরুন ইয়ার, হ্যাঁ এই যে সালগুলো বলছে উনিশ বিশ হতে পারে, এতগুলো গাড়ি এখানে রয়েছে, দাদা কিন্তু মনে করে বলছে, তো সেখানে আপনারা কিছু মনে করবেন না, যার জন্য আমরা নাম্বার প্লেটও শো করে দিচ্ছি, আপনারা অনলাইনের মাধ্যমেও দেখে নেবেন, ঠিক আছে, একটু ভুল হতে পারে, তো দেখিয়ে দাও। বিএস সিক্স এর মডেল গ্রাজিয়া, এই মডেলটা দাদা ডিটেলস কি রাখতে চলেছে বলো?
এটা আছে বিএস সিক্স এর গাড়ি আছে, দু হাজার কুড়ি কুড়ি রেন্ডের গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো গাড়িটার দাম আছে আমার কাছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ, সরাসরি তেতাল্লিশ হাজার টাকা দিতে পারবো গাড়ি।
আচ্ছা, সরাসরি তেতাল্লিশ, সরাসরি বন্ধুরা তেতাল্লিশ হাজার টাকায়, তেতাল্লিশ হাজার টাকায় তেল হেলমেট ইনক্লুডেড রয়েছে।
চলো অনলাইনে বুকিং করলে
নেক্সট মডেল এখানে রয়েছে রেজেটার মডেল, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও।
তেইশের মডেল আছে,
তেইশ সালের মডেল বন্ধুরা, একদম কালারটাকে দেখে নিন, গাড়ির মধ্যে একটা দাগ সেই ধরনের নেই। সিটগুলো একটু হয়তো বসার কারণে একটু ইয়ে মতো লাগছে, এটা নতুন পেয়ে যাবেন আপনারা, সিট কভার নতুন হয়ে যাবে।
করে দেওয়া হবে, সিট সিট কভারও করে দেওয়া হবে কমপ্লিট।
ওকে, ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের, ভালো করে দেখিয়ে দাও কালার পেন্ট কন্ডিশন, এত সুন্দর একখানা গাড়ি ডিসের সাথে। দাদা ডিটেলস,
ডিটেলস দু হাজার তেইশ সালের গাড়ি আছে, গাড়ি খুব ভালো কন্ডিশনে আছে।
তেইশ সালের মডেল দেখা তো যাচ্ছে।
আর নতুন তো দাম জানো এক লাখ ছাব্বিশ হাজার টাকার উপরেই দাম আছে, আমি দাম রেখেছি পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, পঞ্চান্ন, তাও দিতে হবে না দাদা, কত আসবে?
আরো এক হাজার টাকা কমাবো, চলো চুয়ান্ন।
আরো এক হাজার টাকা কম। চলো বন্ধুরা চুয়ান্ন হাজার টাকা এত সুন্দর একখানা তেইশ সালের মডেল আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন mb motors এ। একবার হলেও দাদা ভিজিট করুন, তবে বুঝতে পারবেন। দাদা নেক্সট মডেল আমরা দেখাবো অ্যাপ্রিলিয়ার একটা প্রিমিয়াম সেগমেন্টের ওয়ান সিক্সটি স্কুটার, বন্ধুদের দেখিয়ে দাও,
দু হাজার একুশ সালের গাড়ি আছে, গাড়ি তো দেখতেই পাচ্ছেন বিএস সিক্স এর মডেল, এবিএস মডেল,
একুশ সালের মডেল। আচ্ছা এবিএস মডেল, বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও কালার পেন্ট কন্ডিশন, ডিসপ্লেটাকে বন্ধুদের একবার দেখিয়ে দাও, কত বড় একটা ডিসপ্লে দেখে নিন।
মিট মিটার আট হাজার সামথিং কিছু ছোটা আছে,
আট হাজার সামথিং গাড়ি রান করেছে, আট হাজার পাঁচশো কিলোমিটার গাড়ি রান করেছে।
এই যে মিটারটা দেখে নিন, রান করেছে।
দাদা এত সুন্দর একখানা প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি, নতুন তো অনেক টাকা দাম
হ্যাঁ, এক লাখ আশি হাজার টাকা কাছে দাম আছে, ঠিক আছে, দিতে হচ্ছে না।
এই মডেলটা, কিন্তু এখানে সেটা দিতে হচ্ছে না দাদা। কত আসবে বলো?
এ গাড়িটার দাম আছে, আমি পঞ্চান্ন হাজার টাকা দাম রেখেছি, হুম, তিপ্পান্ন হাজার টাকা করে দেবো।
পঞ্চান্ন, তারপরেও তো ডিসকাউন্ট। চলো বন্ধুরা তিপ্পান্ন হাজার টাকা একটা প্রিমিয়াম সেগমেন্টের স্কুটার আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাপ্রিলিয়া, বুঝতে পারছেন? এস আর ওয়ান সিক্সটি দেখে নিন, ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট, দারুণ গাড়ি। আপনারা শুধু একবার শোরুমে ভিজিট করুন, গাড়িটাকে দেখুন, অবশ্যই আপনাদের পছন্দ হয়ে যাবে, এত সুন্দর সুন্দর গাড়ি। দাদা চলো আমরা এখন বন্ধুদের দেখিয়ে দেবো মাইলেজ সেকশন, পরপর লাইন দিয়ে রয়েছে, আপনাদের দেখাবো প্লাটিনা মডেল। মডেলটা বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও, প্লাটিনা মডেল রেড কালারের মধ্যে ভালো করে দেখিয়ে দাও। দাদা এই মডেলটা ডিটেলসটা আমাদের বন্ধুদের দিয়ে দেবে।
ডিটেলস দু হাজার কুড়ির মডেল আছে,
দু হাজার কুড়ি সালে বিএস ফোর না সিক্স?
এটা বিএস সিক্স আছে, এইচ গিয়ার আছে।
এইচ গিয়ার মডেল, মানে এটা পাঁচটা গিয়ার বন্ধুরা, ঠিক আছে, এইচ গিয়ার মডেল, ভালো করে দেখিয়ে দাও দাদা ডিটেলস। কোন সাল?
ডিটেলস আছে দু হাজার কুড়ির মডেল আছে, গাড়ি সরাসরি একচল্লিশ হাজার টাকা দাম আছে।
কুড়ি সালের মডেল। আচ্ছা সরাসরি একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ, সঙ্গে তেল হেলমেট ফ্রি।
হুম, কোনো দামাদামি হবে না, একচল্লিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, আর অনলাইনে তো জানো এক হাজার টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ একচল্লিশ হাজার টাকায় বন্ধুরা বিএস সিক্স এর মডেল আপনারা পেয়ে যাচ্ছেন, H gear Platina model forty one thousand, সঙ্গে তেল হেলমেট ফ্রি। প্লাটিনা আরেকটাও রয়েছে বন্ধুদের, একবার এনে দেখিয়ে দাও,
এটা তো আট মাসের গাড়ি, পুরো ব্র্যান্ড নিউ।
ডিশের সাথে রয়েছে দাদা। এটা কি এবিএস মডেলটা?
না না, এটা এবিএস নয়, ডিসের সাথে আছে,
আচ্ছা ডিশের সাথে নন এবিএস মডেল, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও। প্লাটিনা মডেল মাত্র এইট মান্থ ওল্ড, এত সুন্দর একখানা গাড়ি আজকের জন্য দাদা চমকানো দাম তো রাখতেই হবে।
চমকানোর দাম তো থাকবেই।
বলো চমকে দাও দেখি আমাদের বন্ধুদের কিভাবে পারো।
ছাপ্পান্ন হাজার দাম রেখেছি,
ও মাই গড, ছাপ্পান্ন, আট মাসের গাড়ি দাদা ছাপ্পান্ন, তাই নাকি?
তার সাথে তেল হেলমেট ফ্রি আছে। আট মাসের গাড়ি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, দিয়ে দেবো।
অনলাইন বুকিং করলে দাদা একটা হাজার টাকা কমাতে হবে, পঞ্চান্ন, বিএস সিক্স এর আট মাসের মাত্র গাড়ি, তাই তো?
আরো এক হাজার টাকা কমাবো, অবশ্যই কমিয়ে দেবো। চলো চুয়ান্ন বন্ধ করে দেবো তোমার জন্য।
চলো চুয়ান্ন পর্যন্ত প্লাটিনা, চলো চুয়ান্ন, চুয়ান্নতে final deal complete.
হ্যাঁ,
Okay, next model Glamour, বন্ধুদের দেখিয়ে দাও, পাওয়াই যাচ্ছে না দাদা।
এ গ্ল্যামার তো পাওয়া যায় না, এ মডেল গ্ল্যামার পাওয়া যায় না।
এটা বিএস থ্রি না ফোর?
এটা ফোর এর মডেল আছে, উনিশের রেন্টের গাড়ি আছে, প্রায় কুড়ির গাড়ি।
আচ্ছা উনিশের বিএস ফোর। ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও, রেড কালার মধ্যে ফ্রন্ট সাইড থেকে মিটার কনসোলটা দেখিয়ে দাও, digital plus analogue meter console দেখানোর পরে সামনে থেকে দেখিয়ে দাও বন্ধুদের টায়ার কন্ডিশন এখানে ভালো করে দেখিয়ে দাও, কালারও সেই লেভেলের রয়েছে। দাদা এবার বলো তো কোন সালের আর কি দামের মধ্যে রাখতে চলেছে?
এটা উনিশের রেন্টের গাড়ি আছে, দুটো একই গাড়ি আছে, একই একই ইয়ারের গাড়ি আছে, একই দামও আছে।
ওকে, দুটো একই গাড়ি, দুটো একই সালের গাড়ি, একই দাম। তাহলে বন্ধুদের দেখিয়ে দাও, আর একটাও গ্লামার রয়েছে, ভালো করে দেখিয়ে দাও, সামনে থেকে দেখিয়ে দাও ভালো করে, সাইড থেকে দেখিয়ে দাও, একই সালের দুটো গাড়ি একই দাম, দাদা একসঙ্গে দেখিয়ে দেবে। বলো দাদা এই মডেলটার।
দুটো গাড়ি এ মডেল পাওয়া যায় না, যদি হ্যাঁ একদম পাওয়া যায় না, এ মডেল পাওয়া যায় না বলে চলে যায়।
আচ্ছা হ্যাঁ, বিএস ফোর এর মডেল খুব রেয়ার। হ্যাঁ আচ্ছা বলো,
মোটামুটি দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকা করে, একই দাম আছে, দুটো যে কোনো একটা গাড়ি নিতে পারো।
পঁয়তাল্লিশ দাম, পঁয়তাল্লিশ, তেল হেলমেট ফ্রি যারা অনলাইনে বুকিং করছে, ঠিক আছে, মাত্র তেতাল্লিশ হাজার টাকায় সরাসরি এই গ্লামারগুলো নিয়ে চলে যাবেন বিএস ফোর এর মডেল, তাই তো?
হ্যাঁ,
বিএস ফোর এর। দাদা আমরা নেক্সট মডেল চলে আসবো বিএস সিক্স এর, একদম কি এটা কারেন্ট মডেল গ্লামার, বাইশের এন্ডের।
একদম বাইশের এন্ডের গাড়ি আছে, স্টেক মডেল এলইডির সাথে,
আচ্ছা এক্সটেক এক্সটেক মডেল গ্লামার, এই মডেলটা বন্ধুদের দেখিয়ে দাও। এখানে ডিসের সাথে কম্বি ব্রেক রয়েছে, এলইডি ফুল হেডলাইট রয়েছে, মিটার কনসোলটাকে ফুল দেখিয়ে দাও, ডিজিটাল মিটার কনসোলের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং চলেছে দাদা মাত্র কত?
সতেরো হাজার ছশো আশি কিলোমিটার।
সতেরো হাজার ছশো আশি কিলোমিটার। বন্ধুরা এত সুন্দর একখানা গাড়ি দাদা, চমকে দিয়ে দামটা রাখতে হবে কিন্তু।
এটা দাম রাখবো চলো ছাপ্পান্ন হাজার টাকা তোমার জন্য, ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন, মানে অনলাইনে পঞ্চান্ন, বিশ্বাসই হচ্ছে না। তাহলে mb motors দাদা কোথায় আসতে হবে?
আসতে হবে সন্ধিয়া বাজার,
সন্ধিয়া বাজার। সরাসরি ডিসপ্লেতে নাম্বারে কল করুন, আর অনলাইনে যে বুকিং করবে দাদাকে একবার কল করবেন, দাদা আপনাদেরকে জানিয়ে দেবে কিভাবে বুকিং করবেন, মানে একটা নাম্বার দেবে, অনলাইনের মাধ্যমে টাকা পাঠাবেন, দাদা এখানে বিল বানিয়ে দেবে, আপনাদের হোয়াটসঅ্যাপে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবে, ঠিক আছে।
একদম বুকিং করে দেন।
আমরা নেক্সট মডেলে চলে আসবো, গ্লামার মডেল, এটা বিএস সিক্স এর মডেল, হ্যালোজিন হেডলাইটের সাথে।
এটাও বিএস সিক্স এ
বন্ধুদের একবার দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও, কালার পেন্ট কন্ডিশন ভালো করে দেখিয়ে দাও।
হ্যালোজেন,
বিএস সিক্স এর মডেল, মাত্র ষোলো হাজার, মাত্র ষোলো হাজার চলা মানে বন্ধুরা বুঝতেই পারছেন, এইসব মাইলেজ সেকশনের গাড়ি মানে ষোলো হাজারে দাদা কিছুই হয় না ইঞ্জিন, একদম নতুন কন্ডিশনের সাথে।
এটা ষোলো হাজার ছোটা আছে। হ্যাঁ, একুশের গাড়ি আছে, কিছু হয় না। এখনো টায়ারের লোম কাটেনি, টায়ারটা দেখো, টায়ারের লোম কাটেনি।
আচ্ছা আচ্ছা ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের, টায়ারটাকে ভালো করে দেখিয়ে দাও দাদা। এইবারে গাড়িটার ডিটেলসটা শুনবো আমাদের বন্ধু।
চলো এটা চমকানো দাম দেবো।
চমকানো দাম কোন সালের আর কি দাম রাখছে?
এটা দু হাজার একুশ সালের গাড়ি আছে, তেতাল্লিশ হাজার টাকা।
একুশ সালের বিএস সিক্স, তেতাল্লিশ, অনলাইনে বিশ্বাসই তো হচ্ছে না বন্ধুরা, কেউ কিন্তু ভাববেন না এটা ফেক ভিডিও, এটা অরিজিনাল রিয়াল, ঠিক আছে?
হ্যাঁ, বুকিং করলে বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দেবো। চলো।
যারা আসবেন তারাই পাবেন, আর বেশি দেরি করলে পাবে না। ওকে দাদা, আমরা কি জাভা একটা দেখাবো?
হ্যাঁ সে তো অবশ্যই থাকবে না তো। হ্যাঁ Jawa forty two
চলো Jawa forty two model বন্ধুদের দেখিয়ে দাও। যারা Royal Enfield খুঁজছেন তারা Royal Enfield ছেড়ে এটাও কিন্তু অপশান রাখতে পারেন, দেখতে পারেন, কারণ এই মডেলটা কিন্তু Royal Enfield থেকেও শর্ট পিক আপ গাড়ি, এর আরপিএমটা বেশি হয়, রানিং ওর থেকে আরো রানিং থাকে। তো দাদা এই মডেলটা ডিটেলসটা।
হেভি অফার থাকবে, নাইনটি নাইন।
আচ্ছা, চমকানো অফার Ninety nine.
চলো
এটা তো ডবল ডিসের সাথে সিঙ্গেল না, double A B S, double disc double A B S.
double disc double A B S,
বন্ধুদের একবার দেখিয়ে দাও, ডবল ডিস ডবল এবিএস, ভালো করে দেখিয়ে দাও। নাইনটি নাইন থাউজেন্ড। দাদা কোন সাল?
এটা একুশের মডেল আছে,
একুশ সালের মডেল বন্ধুরা, বিএস সিক্স এর model, ninety nine thousand দেবেন, সরাসরি বাড়িতে নিয়ে চলে যাবেন।
ninety nine,
Finance available, finance available, ঠিক আছে।
finance available, finance available.
আওয়াজটা একবার শুনে নিন বন্ধুরা, দেখে নিন, বুঝতে পারছেন? দারুণ গাড়ি দাদা। দাদা এখন আমাদের সময় চলে এসছে আমাদের বন্ধুদের দেখানো দারুণ দারুণ কালেকশন।
চলো পরপর চারটে আর এস এনেছি, পরপর চারটে আর এস।
চলো সেমি স্পোর্টস দেখে নিন, পরপর একটা দুটো তিনটে চারটে চারখানা আর এস আপনাদেরকে mb motors তরফ থেকে আজকে প্রোভাইড করা হচ্ছে। দাদা রেড কালারের গাড়িটা আমরা প্রথমে দেখাবো, ক্যামেরাম্যানকে বলবো ডিটেলসে দেখানোর জন্য, রেড কালারের মডেলটা ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য। মডেলটাকে দেখে নিন, এবং এখানে একটা একটা ইউনিভার্সাল গার্ডও ফিটেড রয়েছে, দেখে নিন, ভাইজার গার্ডও পর্যন্ত এখানে রয়েছে, দেখে নিন। রেড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা এটা কি বিএস সিক্স না ফোর?
এটা বিএস থ্রি গাড়ি আছে।
সরি বিএস থ্রির মডেল।
হ্যাঁ
আচ্ছা বিএস থ্রি, এখানে সুন্দর সুন্দর লুকিং গ্লাস ফিটেড রয়েছে ইউনিভার্সাল।
গাড়িটা শুধু সাউন্ডটা শোনো,
আচ্ছা গাড়ির সাউন্ডটা একবার দাদা শোনাচ্ছে, একবার শুনুন। ওয়াও ওয়াও, র পিকআপ পুরো। ওকে দাদা ডিটেলস,
গাড়ি তো খুব ভালো কন্ডিশন দেখতে পাচ্ছ যা আছে।
ভালো কন্ডিশন,
গাড়িটা দু হাজার ষোলো রেন্ডের গাড়ি আছে, সরাসরি চলো ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে দেবো।
ষোলো রেন্ডের সালে ছাপ্পান্ন, সরাসরি পঞ্চান্ন।
হ্যাঁ চলো,
অনলাইনে বুকিং করলে পেয়ে যাবেন, সঙ্গে একটা হেলমেট, তেল ফ্রি, দু লিটার তেল।
দু লিটার তেল আছে।
ওকে আর একটাও আর এস টু হান্ড্রেড, দাদা ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের আর এস টু হান্ড্রেড।
এটা আছে আঠেরো নভেম্বরের গাড়ি আছে, এটা উনিশের গাড়ি আছে,
আচ্ছা আঠেরো, আচ্ছা ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের, হোয়াইট এবং ব্লুর মধ্যে।
হেভি কন্ডিশন। দুটো গাড়ি সামনের পিছনে টায়ার একদম লোম কাটেনি, একদম ফ্রেশ গাড়ি, ঠিক আছে।
আচ্ছা দেখিয়ে দাও, ফ্রেশ গাড়ি। আচ্ছা
এটা উনিশের কাছাকাছি গাড়ি আছে, মানে বিএস ফোর এর মডেল আছে।
বিএস ফোর এর মডেল। ওকে ডিটেলস কি রাখছো দাদা?
গাড়ির ডিটেলস বলতে তেল হেলমেট তো আছে, কোনো অসুবিধা নেই, একদম একদম তেল হেলমেট আছে।
হ্যাঁ তেল হেলমেট তো প্রত্যেকটা গাড়ি দিতেই হবে। হ্যাঁ সাল সেভেন্টি ফাইভ।
এই গাড়িটা পঁচাত্তর হাজার টাকা দাম রাখা আছে, সেভেন্টি ফাইভ, সত্তর পর্যন্ত করে দেবো, যাও।
আচ্ছা চলো বন্ধুরা সত্তরে পেয়ে যাচ্ছেন বিএস ফোর এর মডেল, সত্তর। দেখে নিন বিএস ফোর সেভেন্টি থাউজেন্ড, এত সুন্দর একখানা মডেল। দাদা এর ইয়েলো কালার।
কি হলো,
আচ্ছা ইয়েলো বন্ধুদের দেখিয়ে দাও, কালারটাকে দেখিয়ে দাও, ইয়েলো কালারের মধ্যে ডিশটাকে দেখিয়ে দাও এবিএস এর সাথে। দাদা এটা কোন সালের মডেল? এবিএস ষোলো রেন্ডের।
এটা হচ্ছে ষোলো রেন্ডের গাড়ি,
আচ্ছা দেখিয়ে দাও ভালো করে এবিএস মডেল,
এই গাড়িটাও ইঞ্জিনের সঙ্গে
প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন গুড কন্ডিশন।
একদম হেভি কন্ডিশন।
ওকে তো দাদা বলো, এই যে মডেলটা আমরা দেখছি ষোলো সালের এবিএস মডেল, ডিটেলস।
ডিটেলস দু হাজার ষোলো রেন্ডের গাড়ি আছে, গাড়ি তো দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন আছে, পেপার কমপ্লিট গাড়ি, ঠিক আছে।
ওকে, গাড়ি ফ্রেশ আছে, পেপার কমপ্লিট,
পেয়ে যাবে ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা।
তোমার চ্যানেল থেকে আসলে আর অনলাইন বুকিং করলে পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দেবো।
আচ্ছা চলো বন্ধুরা, পঞ্চান্ন এবিএস মডেল, পঞ্চান্ন হাজার টাকা এবিএস মডেল। সরাসরি দাদাকে কল করুন আর শোরুমে ভিজিট করুন, দেরি হলে পাবেন না। নেক্সট মডেল দাদা, আবারও একটা আর এস সতেরো রেন্ডের গাড়ি, ভালো করে দেখিয়ে দাও।
সতেরো রেন্ডের গাড়ি আছে, এটাও বিএস ফোর এর গাড়ি আছে।
B S four, okay, B S four এর মডেল ভালো করে দেখিয়ে দাও।
হুম
আর এস টু হান্ড্রেড দাদা ডিটেলস,
ডিটেলস দু হাজার সতেরো রেন্ডের গাড়ি আছে, ব্লু হোয়াইটের গাড়ি আছে, পেপার কমপ্লিটের গাড়ি, কোনো অসুবিধা নেই।
সতেরো এন্ডের মডেল। আচ্ছা ওকে ওকে,
তুমি পেয়ে যাবে এই গাড়িটা ষাট পর্যন্ত করবো তোমার জন্য।
ষাট। অনলাইনে বুকিং করলে উনষাট।
চলো উনষাট, উনষাট হুম হয়ে যাবে।
চলো উনষাটে, উনষাটে পেয়ে যাচ্ছ এই মডেলটা, দেখিয়ে দাও ভালো করে, উনষাট। আচ্ছা এখন যে মডেলগুলো আমরা দেখাবো, R one five version three S একটা রয়েছে, R one five version three একটা রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
আমরা এসটা আগে দেখাবো, ড্রাগ নাইট ব্ল্যাক কালারের সাথে। বন্ধুদের একবার দেখিয়ে দাও, মাত্র অনলি এগারো মাস।
এগারো মাসের গাড়ি আছে, এগারো মাস, এগারো মাসের গাড়ি।
দেখে নিন বন্ধুরা, মাত্র এগারো মাস। গাড়িটাকে দেখিয়ে দাও ভালো করে,
গাড়ি স্টার্ট করে দেখিয়ে দিচ্ছি, গাড়ি দেখে নাও, এগারো মাসের গাড়ি আছে,
মাত্র এগারো মাস। আচ্ছা ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের, মাত্র এগারো মাসের গাড়ি। স্টার্ট একবার করে দাদা দেখিয়ে দাও। দাদা ইঞ্জিন তো নতুন কন্ডিশন, এগারো মাস, ব্র্যান্ড নিউর মতো ইঞ্জিন রয়েছে, এগারো মাসের গাড়ি, বুঝতে পারছেন?
একদম নতুন কন্ডিশন গাড়ি।
ওকে দাদা এইবারে বলো, এগারো মাসের গাড়ির দামটা কি রাখছো দাদা? দামে কথা হোক।
এক লাখ পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ, তেত্রিশ, চলো বত্রিশ।
না না না, চলো বত্রিশ, ফাইন্যান্স অ্যাভেলেবেল, বত্রিশ হাজারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে দাদা। R one five version three blue কালারের মধ্যে, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও, ব্লু কালারের মধ্যে ভালো করে দেখাবে।
এটা কুড়ি রেন্ডের গাড়ি আছে, ভিতরে
কুড়ি রেন্ডের গাড়ির কালার একদম ফ্রেশ, ব্লু কালারের দেখিয়ে দাও বন্ধুদের, গাড়ির কালার একদম ফ্রেশ, ভালো করে দেখিয়ে দাও। এবিএস এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, গাড়ি একদম মিন্ট কন্ডিশন রয়েছে, শুধু একটা সার্ভিসিং এর অভাব দাদা, একটা ওয়াশিং আর পলিশিং এর অভাব।
ওয়াশিং ফ্রি আছে,
ওকে দাদা এবার বলো, এই যে মডেলটা আমরা দেখছি, ফাইন্যান্স তো অ্যাভেলেবেল, কি দামের মধ্যে রাখছো?
ফাইন্যান্স তো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। গাড়ি দু হাজার কুড়ি রেন্ডের গাড়ি আছে, এক লাখ দশ হাজার টাকা দাম আছে।
কুড়ি রেন্ডের গাড়ি এক লাখ দশ, দা দাও দিতে হবে না, চলো এক লাখ পাঁচে বন্ধুরা, এই তো কথা, এক লাখ পাঁচে এত সুন্দর একখানা মডেল, বুঝতে পারছেন?
হুম চলো পাঁচে দেবো।
এখন আপনাদের দেখাবো একটা KTM,
অনলাইন বুকিং করলে আরো এক হাজার টাকা কম, চলো
ওটা তো প্রত্যেকটা গাড়ি থাকবে, এটা তো বলতে হয় না দাদা।
হ্যাঁ থাকবে
অনলাইনে বুকিং করলে প্রত্যেকটা গাড়ি ফাইনাল দামের উপরে আরো এক্সট্রা এক হাজার, ওই জন্য আমি তো বলিনি দাদা, ওটা তো আমি বন্ধুদের আগে বলে দিয়েছি।
এক হাজার টাকা কম।
নেক্সট মডেল আমরা চলে যাব, এখানে রয়েছে Duke, Duke one twenty five মডেলটাকে বন্ধুদের একবার দেখিয়ে দাও দাদা, কোন সাল?
K T M one twenty five new model, new shape,
new শেপের মডেল রয়েছে, কোন সালে?
একুশের মডেল আছে।
একুশের বিএস সিক্স এর মডেল। গাড়িটা ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও, টায়ার কন্ডিশন থেকে শুরু করে সবকিছু ভালো করে দেখিয়ে দাও দাদা।
ফাইন্যান্স অ্যাভেলেবেল তো?
Finance available, good condition, all paper complete.
okay, একুশের গাড়ি, এটা কি এবিএস মডেল?
হ্যাঁ,
হ্যাঁ এবিএস মডেল, এবিএস মডেল রয়েছে। বলো এবার কি দামের মধ্যে রাখতে চলেছো?
এর দাম আছে এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ, সরাসরি এক লাখ পঁচিশ।
হ্যাঁ, অন্য শোরুমে যাবে দেখবে এক লাখ পঁয়ত্রিশ চল্লিশের উপরে পাবে দাম, হবে না?
হ্যাঁ কিন্তু দাদা এক লাখ পঁচিশ তো লাগবে না, না চলো এই তো কথা, এক লাখ কুড়িতে ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে, সরাসরি পাঁচ হাজার টাকা কম।
চলো কুড়িতে করে দেবো, সরাসরি পাঁচ হাজার টাকা কম।
Pulsar N S one twenty five এখনকার সময় অনেক খুঁজে বেড়াচ্ছে দাদা, জোড়া একটা দুটো দেখে নিন, কালার দুটো ডিফারেন্ট কালার, যেটা কালার পছন্দ, যে গাড়িটা পছন্দ সেটা নিয়ে যেতে পারবেন।
জোড়াই আছে তো, জোড়ায়
একবার শোরুমে ভিজিট করুন দাদা, এইটা সম্বন্ধে একবার বন্ধু জানিয়ে দাও।
দুটো একই দাম আছে, বাহাত্তর হাজার টাকা করে দাম আছে।
আচ্ছা বাহাত্তর করে, কোন সালের দাদা?
হুম, এটা আছে দু হাজার একুশের রেন্টের গাড়ি আছে, এটাও একই রেন্টের গাড়ি।
ওটা দু হাজার একুশের এন্ডের, এটাও দু হাজার একুশের এন্ডের। সেভেন্টি টু, সেভেন্টি টু দাদা লাগবে না।
হুম, কত দেবো বলো?
ডিসকাউন্ট কোথায়? ফার্স্ট টাইম ভিজিট করলাম দাদা, ডিসকাউন্ট তো দিতে হবে।
ডিসকাউন্ট চলো আটষট্টি হাজার টাকা।
চলো সিক্সটি এইট, সরাসরি চার হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, আটষট্টিতে পেয়ে যাচ্ছেন। পরপর দেখে নিন এত সুন্দর সুন্দর দুইখানা গাড়ি। অনলাইনে তো দাদা ওটা ও তো এক্সট্রা থাকবে, ও এক্সট্রা এক হাজার টাকা থাকবে।
অনলাইন বুকিং তো আছে, কোনো অসুবিধা নেই, এক হাজার টাকা ওটা হয়ে যাবে। চলো যা হবে দেখা যাবে।
চলো যা হবে দেখা যাবে, ঠিক আছে, এক্সট্রা হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে।
একদম two twenty neat and clean গাড়ি পুরো।
চলো two twenty, কোন সালের দাদা? ভালো করে দেখিয়ে দাও।
এটা আছে উনিশের গাড়ি আছে।
উনিশ সালের গাড়ি, বিএস ফোর, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও। ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, রোড কিং একটা মডেল। দাদা এই যে মডেলটা আমরা দেখছি, আমাদের বন্ধুদের আওয়াজ শোনাবে নাকি একবার?
হ্যাঁ অবশ্যই টু টোয়েন্টি সাউন্ড শুনবে না?
ওকে অবশ্যই একবার শুনিয়ে দাও
আবার শোনো আবার,
দাদা। ইঞ্জিন তো পুরো একদম চাবুক, একদম টাইট ফিট গাড়ি।
ফুল টাইট ফিট গাড়ি।
তো এই টাইট ফিট গাড়িটা আজকের জন্য দাদা কোন সালের গাড়ি?
এটা আছে উনিশের গাড়ি আছে।
উনিশের গাড়ি। দামে খেলা হোক দাদা একটু বলো।
দামে খেলা হবে?
হ্যাঁ চলো, তাও লাগবে না দাদা, তাও চলো চুয়াল্লিশ।
চলো পঁয়তাল্লিশ হাজার টাকা দেবো। হ্যাঁ চুয়াল্লিশ হাজার টাকা,
অনলাইনে বুকিং করবে, চলো তেতাল্লিশ হাজার টাকায় নিয়ে চলে যাবেন এত সুন্দর একখানা model.
এক হাজার টাকা ডিসকাউন্ট।
Okay final deal.
Okay final.
তো মোটামুটি দাদা এবারে আমাদের এই সাইডে চলে এসো, আমাদের বন্ধুদের এবার কয়েকটা ইনফরমেশন দিয়ে দেবো। mb motors তরফ থেকে আজকের আমরা যে গাড়িগুলো বন্ধুদের এখানে প্রোভাইড করলাম, এছাড়াও তোমার কাছে এখনো কি কি মডেল অ্যাভেলেবেল রয়েছে যেটা ভিডিওতে এখন দেখানো হলো না?
ধরো সাইন এসপি আছে, Shine hit model Shine আছে, জিক্সার আছে, স্ট্যানার আছে, এগনেটার আছে, আরো অনেক গাড়ি আছে।
Shine S P, ওকে ওকে ওকে, আচ্ছা আরো অনেক গাড়ি রয়েছে,
তোমার বাজাজ ভি হ্যান ত্যান করে আরো গোটা কুড়ি গাড়ি আছে, এখনো দেখা হয়নি, পরের ভিডিওতে চলে আসবে,
আর আরো গোটা কুড়ি। আচ্ছা পরের ভিডিও ওটা কতদিনের মধ্যে আপডেটটা আসতে চলেছে?
সামনের সপ্তাহে পেয়ে যাবে।
সামনে নেক্সট উইকে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো দাদা এখন মোটামুটি একটা কথা আমাদের বন্ধুদের জানিয়ে দেবো, এখানে প্রত্যেকটা গাড়ি কিনলে mb motors তরফ থেকে সেফটি কি পেয়ে যাচ্ছে, যেমন ধরুন ফাইন্যান্স হয়ে যাচ্ছে, এখানে নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে, আচ্ছা এখানে অথরাইজেশন হয়ে যাচ্ছে, যদি কি অনলাইনে বুকিং করে গাড়ি না পছন্দ হয় টাকা একটা টাকা মাইনাস হবে না, রিটার্নও পেয়ে যাচ্ছে।
ফাইন্যান্স হয়ে যাচ্ছে, নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে, অথরাইজ হয়ে যাচ্ছে। অনলাইন বুকিং হলে দিনের দিন যদি গাড়ি না পছন্দ হয় গাড়ি দিয়ে যাবে, পয়সা দিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
ওকে, কোনো রকম কোনো সমস্যা নেই এবং নাম ট্রান্সফার তো হয়েই যাবে।
না না, নাম ট্রান্সফার হয়ে যাবে।
এবং প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন মোটামুটি আপনারা চার থেকে পাঁচ মাস ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছেন, কিছুই হবে না, ঠিক আছে, ক্লাচ প্লেট ছাড়া। এবং এখানে যে গাড়িগুলো দেখলাম ফার্স্ট টাইম যখন এখান থেকে ডেলিভারি হবে, ওই যে সার্ভিসটা হবে সম্পূর্ণ ফ্রি তো?
হ্যাঁ, সার্ভিসটা প্রথম সার্ভিসটা ফ্রি থাকবে একদম।
সম্পূর্ণ ফ্রি। ওকে, তো দাদা এখন আমাদের বন্ধুদের জানাও ফাইন্যান্স এখানে কোন কোন কোম্পানি অ্যাভেলেবেল?
আইডিএফসি ফার্স্ট হবে, আর তোমার Bike bazar
আচ্ছা, Bike bazar. যে দামগুলো বলা হচ্ছে দামের মধ্যে কত পার্সেন্টেজ ডাউন পেমেন্ট করতে হবে?
ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে একদম।
ফর্টি পার্সেন্ট। আচ্ছা, কী কী ডকুমেন্টস সাবমিট করতে হবে?
Aadhaar, voter, PAN, electric bill, ব্যাংকের বই।
আচ্ছা, এজ কতর মধ্যে থাকতে হবে?
এজ একুশের উপরে।
CIBIL score minus?
CIBIL score না মাইনাসে কিছু আসে না, না সাতশো প্লাস হলে হয়ে যাবে।
মাইনাসে হবে না, সাতশো প্লাস, সাতশো প্লাসে হয়ে যাবে। তো দাদা ভিডিও তাহলে আমাদের আজকের এই ছিল, সব কিছু আমরা দেখিয়ে দিলাম বন্ধুদের, সব কিছু আমরা ডিটেলসে জানিয়ে দিয়েছি। এবং যা কিছু আপনাদের আর কিছু জানার থাকবে আপনারা সরাসরি দাদার সাথে কথা বলুন, আপনাদের ডিটেলস দিয়ে দেবে। ভিডিও এখানে এন্ড করবো। আর একবার লাস্ট আমাদের বন্ধুদের অ্যাড্রেসটা একবার জানিয়ে দেবো দাদা।
আমাদের চাম্পাটি বাজার, ওখান থেকে অটোতে উঠলে sandiya bazar বলে জায়গা আছে, ওখানে লাভলে আমাদের ওপেন রোডের উপরেই দোকান আছে।
হ্যাঁ, ওকে ওকে,
আমরা গাইড করে নেবো ফোন করলে।
তারপরে সরাসরি দাদাকে কল করুন। আর দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশন। অবশ্যই সবাই কমেন্ট করে যাবেন প্লিজ, গাড়ির দাম অন্য জায়গার থেকে সস্তায় পেয়েছেন কিনা।
স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে।
আর যারা যারা আসতে চাইছেন সরাসরি কমেন্ট করুন, দাদাকে কল করুন, শোরুমে ভিজিট করুন। আর বেশি দেরি করবেন না, কারণ এখানে ভিডিওর মাধ্যমে আমরা যে প্রচারটা করলাম, ভিডিওর মাধ্যমে যে কাস্টমারগুলো দাদা পাবে, তাছাড়াও কিন্তু দাদা লোকাল এখানে লোকালিটির মধ্যে কাস্টমার রয়েছে, আদার সাইড কাস্টমার রয়েছে এবং বোকার রয়েছে, তারা কাস্টমার আনে।
হ্যাঁ
এইভাবে অনেক রকম সোর্সে দাদার গাড়ি বিক্রি হয়। তো সেই ক্ষেত্রে অনেকে অনেকটা যদি লেট করে আসেন, ভাববেন যে দাদা দেখলাম পেলাম না, তো এখানে আমরা দুঃখিত, কিছু করার নেই।
না গাড়ি সেল হয়ে যাবে।
ওই জন্য বলছি তাড়াতাড়ি আসুন, ফার্স্ট আসুন, পেয়ে যাবেন। তো এখানে আমরা এন্ড করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.